অনেক পেশেন্ট আমাদের কাছে এসে বলে থাকেন যে ম্যাডাম, আমাদের দাঁতের গোড়া ক্ষয়ে যাচ্ছে, এই কারণে আমাদের দাঁতে জল লাগলে বা কিছুতে শিরশির করছে। এবং অনেক সময় আমরা এও শুনে থাকি যে দাঁতের গোড়া ক্ষয়ে যাচ্ছে, সেই কারণে অনেক দাঁত নড়ে যাচ্ছে। নমস্কার, আমি Dr. Sampa Das. আজ কেন আমাদের দাঁতের গোড়া ক্ষয়ে যায়, কি কারণে আমাদের দাঁতের গোড়া ক্ষয়ে যায়, সেই নিয়ে কিছু কথা আপনাদের সাথে। আমরা অনেকেই মনে করে থাকি যে দীর্ঘক্ষণ ধরে এবং জোরে জোরে ব্রাশ করলে বুঝি আমাদের দাঁত পরিষ্কার থাকবে এবং ভালো থাকবে। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমরা দীর্ঘক্ষণ ধরে যখন শক্ত ব্রাশ ব্যবহার করে দাঁত ঘষতে থাকি, এতে কিন্তু দাঁত অনেক সময় ক্ষয়ে যায়, যা আমরা বুঝতে পারি না। তাই আমাদের মনে হয় যে আমাদের এই ভুল ধারণা থেকে বেরিয়ে দাঁত ব্রাশ করার নির্দিষ্ট কিছু পদ্ধতি আমরা বলে থাকি, সেই পদ্ধতিতে ব্রাশ করা উচিত। কি সেই পদ্ধতি? আমরা বলে থাকি ওপর থেকে নিচে এবং নিচ থেকে ওপরে ব্রাশ করবেন এবং আলতো হাতে দু থেকে তিন মিনিট ব্রাশ করাই যথেষ্ট। তার জন্য দীর্ঘক্ষণ ব্রাশ করতে হবে এমন কোনো ব্যাপার নেই। আমাদের ব্রাশ করার কিছু ভুল পদ্ধতির কারণেই কিন্তু অনেক সময় আমাদের দাঁতের গোড়া ক্ষয়ে যায় এবং নষ্ট হতে থাকে। তাই আমরা বলে থাকি যখনই ব্রাশ ব্যবহার করবেন সেই ব্রাশটি যেন নরম হয় এবং সেটি তিন মাস ছাড়া ছাড়া যেন আপনি পরিবর্তন করে দেন। একটা ব্রাশ বেশি দিন ব্যবহার করা আমাদের দাঁতের জন্য ভালো নয়। এবং যদি আপনি নিয়মিত ঠিক উপায়ে ব্রাশ করতে থাকেন তাহলে আপনার দাঁত সচরাচর ক্ষয়বে না। এছাড়াও যদি ক্ষয় তাহলে তার অন্য কোনো কারণ থাকতে পারে এবং তার জন্য অবশ্যই আপনাকে ডেন্টিস্টের সাহায্য নিতে হবে এবং ডেন্টিস্টের কাছে যেতে হবে। না দেখলে হয়তো তিনি আপনাকে এটা এর বেশি বলতে আপনাকে পারবেন না। তাই আমার মনে হয় এই সাবধানতাটুকু আপনারা বাড়িতে বসে অবলম্বন করতে পারবেন। ভালোভাবে ব্রাশ করা এবং নিয়মিত ব্রাশের যত্ন নেওয়া দুটোই কিন্তু আমাদের দাঁতের জন্য জরুরি। তা যদি আপনারা করেন তাহলে আপনাদের দাঁত ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।